একটা কন্যা সন্তান একটা জান্নাতের মালিক, দুইটা কন্যা সন্তান দুইটা জান্নাতের মালিক, তিনটা কন্যা সন্তান তিনটা জান্নাতের মালিক বানিয়ে দিবেন একজন। সবাই গলার আওয়াজ উঁচু করে আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? ইসলাম এসে বলল নারীর সম্মান যেমন তেমন কোনো সম্মান নয়। আল্লাহ তাআলা যেই ঘরে যেই পিতার ঔরসে একজন কন্যা সন্তান দান করবে, ওই পিতা যদি ওই কন্যাটাকে একেবারে সুশিক্ষায় শিক্ষিত করে সুপাত্রের হাতে তুলে দিতে পারে, আল্লাহ তাআলা ওই বাবা মার জন্য একটা জান্নাতকে প্রস্তুত করে রাখেন কোন সুবহানাল্লাহ। আবার নবীজি বললেন, যদি কোনো বাবা তার দুইজন কন্যা সন্তান হয় এবং সে তার দুইজন কন্যা সন্তানকে সুন্দরভাবে মানুষের মতো মানুষ করে, হেজাব মেনটেন করে, ইসলামী শরিয়া মোতাবেক তাকে একেবারে বড় করে তুলে, এরপরে তাকে সুপাত্রের হাতে তুলে দেয়, আল্লাহ তাআলা ওই বাবা মার জন্য একটা নয়, এইবার দুইটা জান্নাতের মালিক বানিয়ে দেন। সুবহানাল্লাহ পড়েন। নবীজি আরো বললেন, যদি কোনো বাবা তার তিনটা কন্যা সন্তান থাকে, আল্লাহ তাআলা ওই বাবা মাকে তিনটা জান্নাতের মালিক বানিয়ে দেয়। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এমন কোনো হাদিস পাবেন না যে হাদিসের মধ্যে আছে একটা সন্তান ছেলে সন্তান হলে আপনি জান্নাতের গ্যারান্টি পাবেন। এমন কোনো হাদিস পাবেন না যে হাদিসের মধ্যে দুইটা ছেলে সন্তান থাকলে আপনি জান্নাতের গ্যারান্টি পাবেন, তিনটা ছেলে সন্তান থাকলে জান্নাতের গ্যারান্টি পাবেন। বাট এমন হাদিস আছে যে হাদিসের মধ্যে বলা হয়েছে একটা কন্যা সন্তান একটা জান্নাতের মালিক, দুইটা কন্যা সন্তান দুইটা জান্নাতের মালিক, তিনটা কন্যা সন্তান তিনটা জান্নাতের মালিক বানিয়ে দিবেন একজন। সবাই গলার আওয়াজ উঁচু করে আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? যে আল্লাহ তাআলা এত বেশি নারীদেরকে সম্মান দিয়েছে, এই সম্মানটা এমনি এমনি হয় নাই, এই সম্মানটা এমনি এমনি হয় নাই। আমাদের জন্য, আপনার জন্য, সবার জন্য মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস অক্লান্ত পরিশ্রম করেছেন।